অনেক স্বপ্ন নিয়ে আপনাদের পিতামাতা এই মাদ্রাসায় পাঠিয়েছে। আমি মনে করি পিতামাতা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা যারা এখানে পড়তে এসেছেন আপনারাও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই সঠিক সিদ্ধান্ত যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনাদেরকে পড়ালেখায় মনোনিবেশ করতে হবে। একজন ছাত্র কতক্ষণ পড়ে কেউ কি বলতে পারবেন? চব্বিশ ঘন্টার কতক্ষণ পড়ে? আসলে কি বারো ঘন্টা পড়ে? তোমরা কি পড়ো? আসলে বারো ঘন্টা কেউ পড়ে আর কি। আমি এবারের এসএসসি এবং দাখিল পরীক্ষার ফল প্রার্থীদের দুইটা বড় সম্বর্ধনা সভায় বক্তৃতা করছি, যারা এ প্লাস পাইছে আমার এলাকায়, মানে আমার নির্বাচনী এলাকা যেটা উল্লাপাড়ায়। আমি সব জায়গায় এই কথা জিজ্ঞাসা করছি যে কত ঘন্টা করে পড়ছো? এক একজন এক একটা বলছে, তো আট ঘন্টার বেশি কেউই বলে নাই। এবং তোমাদেরকে জিজ্ঞাসা করলে তোমরা সেটা সেটাই বলবা। তাহলে একদিন কয় ঘন্টায় দিন হয়? রাত দিন মিলা চব্বিশ ঘন্টা। একজন ছাত্র ঘুমায় কয় ঘন্টা? হ্যাঁ, পাঁচ থেকে ছয় ঘন্টা। তাহলে কয় ঘন্টা থাকে? আট ঘন্টা ধরলাম পরে যদি ধরি আর কি। আর ঘুমায় হলো ছয় ঘন্টা, কয় ঘন্টা হয়? আর কয় ঘন্টা থাকে? এই দশ ঘন্টা কি করে? হ্যাঁ, হয় ফোন ধরে পড়ে থাকে, ফোন ধরে পড়ে থাকে বোঝো? তোমরা থাকো না অবশ্য, কি থাকো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা আমাদের জন্য একজন ছাত্র সবসময় পড়ার ফাঁকে কয়েকটা কাজ করে, হয় ফোন ধরে পড়ে থাকে, অথবা বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেয়, অথবা খারাপ জায়গায় যাওয়া আসার কারণে নেশাগ্রস্ত হয়ে যায়, অথবা দিনের প্রচার এবং প্রসারের কাজে নিজেকে নিয়োজিত করে। এই কয়টার মধ্যে পড়ালেখার ফাঁকে আরও যে তিনটা কাজের কথা বললাম, এই তিন কাজের মধ্যে শ্রেষ্ঠ কোনটা? দিনের প্রচার এবং প্রসারের কাজে নিয়োজিত থাকা। সুতরাং এই মেধাবী বন্ধুদের কাছে আমি আহ্বান জানাতে চাই, Tamirul MIllat মাদ্রাসার ছাত্ররা পড়ালেখার ফাঁকে বাকি যে সময় থাকবে এই পুরো সময়টাই আমরা দিনের প্রচার এবং প্রসারের কাজে আমরা নিয়োজিত করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের কাজ শুধু ভালো রেজাল্টই করা নয়, আমাদের কাজ হলো সমাজের পরিবর্তন করা। আমাদের কাজ হলো একটি ন্যায় ইনসাফপূর্ণ ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমে ঐতিহাসিক ভূমিকা পালন করা, আর সেজন্য নিজেকে প্রস্তুত করা। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, নাগরিক হিসাবে, মানুষ হিসাবে, বিশেষ করে তামিরুল মিল্লাতের ছাত্র হিসাবে, যে উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
প্রিয় ভাইরা আমার, সুতরাং সেই কাজটা আমরা একের পর এক করে যাব, একের পর এক করে যাব। তবে মনে রাখতে হবে, ছাত্রর প্রধান কাজ পড়ালেখা, পড়ালেখা, পড়ালেখা।